হাত ধরা সঙ্গীর পরিচয় প্রকাশ করলেন নায়িকা পরীমনি। হাত ধরা সঙ্গীর পরিচয় প্রকাশ করলেন নায়িকা পরীমনি। ঢাকাই সিনেমার আলোচিত নাম পরীমনি, তাকে ঘিরে আলোচনা সমালোচনার শেষ নেই। আবারও প্রেমের সম্পর্কে জড়িয়েছেন এমনটাই গুঞ্জন ছড়িয়েছে হঠাৎ করে। অবশ্যই গুঞ্জনের শুরুটা পরীর হাত ধরেই। সোমবার আঠারোই নভেম্বর ভোররাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করে পরী জানিয়েছেন, হ্যাঁ, আমি আবারও প্রেমে পড়েছি। আর অভিনেত্রী এই পোস্টের পর থেকেই শুরু হয় ব্যাপক আলোচনা। অনেকেই ধারণা করেছেন পরী নতুন সম্পর্কের দিকে এগিয়ে যাচ্ছেন, তবে একদিন না যেতেই বিষয়টি ঠাট্টা বলে জানান দিলেন পরী। এর আগে গতকালের ফেসবুক পোস্ট করা পরীমনি একটি ভিডিও ক্লিপ ফেসবুকে পোস্ট করেছেন। আলোর আঁধারিতে ধারণা করা সেই ভিডিওতে দেখা যায় একটি গাড়ি চলছে, পরীমনি এক যুবকের হাতে হাত রেখেছেন, ক্যাপশনে জুড়ে দিয়েছেন, আমি আবার প্রেমে পড়েছি। ঘটনা জানতে যোগাযোগ করা হলে সাড়া দেননি পরীমনি। অনেকেই ধারণা করেছিলেন নতুন কোনো পণ্য বা সেবা প্রতিষ্ঠানের প্রচারণা হতে পারে। আবার অনেকে ভাবছিলেন একাকী নারী প্রেমে জড়ানো বিচিত্র কোনো বিষয় নয়। পরীমনি ওই পোস্টের মন্তব্য করেছেন ভক্ত, শুভাকাঙ্ক্ষী ও প্রিয়জনেরা। বেশিরভাগ মানুষ অনুসারী তাকে অভিনন্দন জানিয়েছেন, লিখেছেন ভালোবাসা সুন্দর। কেউ বলেছেন ভালোবাসা ছাড়া বাঁচা মুশকিল, ভালোবাসা তোমার জন্য। কেউ বলেছেন পরী বারবার প্রেমে পড়ে, উঠতে বসতে প্রেমে পড়ে। তবে সোমবার রাতে পরীমনি প্রকাশ করেন পুরো ভিডিওটি। সেখানে দেখা যায় ওই ব্যক্তি পরীমনির নতুন কস্টিউম ডিজাইনার। বিষয়টি যে মজা ছিল সেটি উল্লেখ করে অভিনেত্রী ক্যাপশনে লেখেন, প্র্যাঙ্কটা কি একটু বেশি হয়ে গিয়েছে? গত আটই নভেম্বর ওটিটি প্ল্যাটফর্মে অবমুক্ত হয়েছে পরীমনি অভিনীত সিরিজ রঙ্গিলা কিতাব। ওই সিরিজের জন্য প্রশংসায় কুড়াচ্ছে এই তারকা। এতে তার বিপরীতে অভিনয় করছেন মোস্তাফিজ ইমরান নূর। থ্রিলার গল্পে নির্মিত এ সিরিজে একজন অন্তঃসত্ত্বা নারীর ভূমিকা দেখা গেছে পরীমনিকে। সিরিজটি বানিয়েছেন অনম বিশ্বাস।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।